আজকে আমি তোমাদেরকে একটা মজার গল্প বলবো। একবার ছিল তিন বন্ধু, রবি, টিমু আর টিপু। ওরা সব সময় ফান কিছু করার খোঁজে থাকত। একদিন সকালে রবি বলল, "আজ আমরা একটা ম্যাজিক বাগানে যাব, যেখানে ফুলগুলো কথা বলতে পারে।" টিমু আর টিপু উভয়ই এত এক্সাইটেড, ওরা গিয়েছিল সেই বাগানে। বাগানে ঢুকতেই দেখা গেল এক রঙিন ফুল। ওগুলো একে আপনি বলছে, "হ্যালো, তোমরা কি ফুলের রাজ্যে এলেই হাসবে?" রবি হাসতে হাসতে বলল, "অবশ্যই, বাবার ভাই, আজ তো আমাদের হাসির দিন।" ঠাক, একটা ফুল বলল, "তুমি যদি এক একটা পাগলা কাজ করো, আমি তাতে হাসব।" টিমু বলল, "তাহলে আমি এটা বলি, আমার জুতো উল্টো পায়ে।" আর শোনো, সে আসলেই জুতো উল্টো পায়ে পড়েছিল। ওগুলো ফুল হেসে ফেলল এমন চিৎকার হাসি, যেন বাগানে বাজল হাসির মিউজিক। এই গল্পটা শুনে টিপুও ভাবল, তার মতো মজার কাজ কি? তাই সে স্টেডিয়ামে বলে উঠল, "আমি আমার মাথার ওপর একটা কলা ব্যালেন্স করে হাঁটব।" আর কি হলো? কলাটা গেল মাথা থেকে সরজমিনে। আর টিমু দেখে চমকে উঠল, "ওরে বাবা, এটা কি সাপ?" <laughs> কিন্তু সেটা একটা কলা। টিপু মাথা নাড়ল আর আবার কলা নিয়ে হাঁটা শুরু করল, আর বাগানের ফুলগুলো আবারও হেসে ফেলল। তোমরা ভাববে হলো গল্পটা শেষ, কিন্তু না। হঠাৎ স্টেজে উঠে এলো এক লাল রঙের বাঘ। কথা বলে না, কিন্তু নাচে। হ্যাঁ, ঠিক শুনেছ, বাঘটা নাচতে শুরু করল। এমন মজার মুভস, টিমু তো এমনকি ক্ল্যাপও কাঁধ দিয়ে করতে পারছিল না। <laughs> "এই বাঘটা কি এখানে থাকে?" ফুলগুলো বলল, "না, ও তো শুধু হাসির উৎসটা।" টিমু মাথা নাড়ল আর বলল, "আচ্ছা, তাহলে বাঘটার কি কোনো নাম আছে?" ফুলগুলো তখন হেসে উঠল এবং বলল, "ওর নাম হাসির রাজা।" শেষে তিন বন্ধু হাসতে হাসতে উডল্যান্ড ক্যাফেতে গেল। সেখানে ছিল কেক, জুস আর আলোতে ঝলমলানো চকোলেট। টিমু একটা কেক মুখে পুরল আর চেঁচিয়ে উঠল, "ও, আমার দাঁত!" ঠিক সেই মুহূর্তে সবাই হেসে ফেলল। বাগানের সব ফুল, বাঘ, রবি, টিমু আর টিপু সবাই একসাথে এমন হাসল যে ঝিঁঝি পোকাটাও হাসির সুরে ঘুরতে লাগল। আর সেই দিন থেকে ওরা বলতো, হাসি ছাড়া জীবনটা কি? তাই হাসতে থাকো। স্টার।